আসসালামু আলাইকুম কলিজার বাইরা, রিজিক আর নসিব আসলেই যে আল্লাহর হাতে, এই জিনিসটা আমরা হয়তো পরোক্ষ করতে পারি না ঠিকই। দেখেন, আমি এই যে দুই দিন আগেও এই দোকানটাতে কাজ করতেছিলাম, দুই মাস যাবত আমি এই দোকানটাতে একটা পার্ট টাইম নিছিলাম। আটশো রিয়াল দিত আমার, আমি পাঁচটার থেকে নিয়ে দশটা পর্যন্ত আসতাম। আজকে হঠাৎ করে পরে আজকে আমি হঠাৎ করে ডিউটি আসছি, আসার পরে দেখি যে কোনো কথা নাই বার্তা নাই, আমাদেরকে কোনো কিচ্ছু না বলে দেখি এই যে ভাঙ্গাচুরা কইরা হেরা মনে করেন যে দোকানের আবার ডেকর করতেছে। ডেকর করতেছে কি বলতে, মূলত যে মালিক, আগের যে মালিক ছিল, এই মালিকের নিজস্ব মার্কেট এটা, সে দোকানটা কফি শপটা সে চালাইতো। সে আমাদেরকে না জানিয়ে কিছু না বলে আমাদের টাকাগুলাও না দিয়ে, আমি দেড় মাসের টাকা বাকি পাবো, আমি পাবো দেড় মাসের টাকা, আমার সাথে যে আরেকজন ডিউটি করে ও পাবো দেড় মাসের টাকা, সব মিলে আমার প্রায় এক হাজার টাকার কাছাকাছি, এক হাজার টাকার উপরে। আর আমার লগে যে ডিউটি করে ওরও অনেক টাকা, ঘর ভাড়া সব মিলাইয়া তার বেতনের টাকা মিলাইয়া তিন হাজার টাকার কাছাকাছি। তো এই টাকাগুলো আমাদেরকে না দিয়ে হঠাৎ করে সে ডিউটি আমি আসছি পাঁচটা বাজে এসে দেখি যে দোকান ভাঙ্গা ভাঙতেছে। অন্য এক পক্ষ যে ভাড়া নিছে, একজন মহিলায় ভাড়া নিছে, সেই মহিলায় পাকিস্তানি লোক দিয়ে দোকানটারে ভাঙতেছে। এই দেখেন দোকানটারে ভাঙ্গা চুইরা একবারে ই বানাই হেলাইছে। এখন আমার কাজটা চলে গেছে আর কি, আমার কাজ নাই। পরে আমি মালিকের ফোন দিলাম যে দেখ আমার টাকা দিলি না, আমার বেতন দে, তুই দোকান বিক্রি করে হালাইলি বা ভাড়া দিয়ে হালাইলি, তাহলে আমার টাকা দে, আমার টাকা না দিয়ে তুই। সে আমারে উত্তর দিল যে টাকা দিমু, তোর টেনশন করিস না, টাকা দিমু। আমার মনে হয়তো না যে টাকা দিব, যদি টাকা দেওয়ার ইচ্ছা সৎ ইচ্ছা থাকতো, আমরা দুইজন মানুষের প্রায় চার হাজার রিয়ালের কাছাকাছি, তাহলে অবশ্যই ও আমাদেরকে জানাইতো ভালো কি মন্দ, দেখ আমি দোকান ভাড়া দিয়ে হেলাইছি বা আমি দোকান চালামু না, কফি শপ চালামু না। তো আমার বেশি সম্ভব। আর যদি হয়তো নসিব ভালো বা আল্লাহ উপরালায় ভালো জানে টাকাটা ফিরে পাবো কি পাবো না। কলিজার ভাই বোনেরা দোয়া করেন ইনশাল্লাহ যেন আমি টাকাটা ফিরে পাই। আপাতত হয়তো কাজ কাম বাহিরে পাবো কি না জানি না, কিন্তু এই টাকাটা যদি পাই তাও আমার একটা কাজে লাগবো। আমার এক মাসের কামাই বউ পোলাভানের পাঠাইলে আমার ছেলেমেয়েরা একটু হয়তো সুন্দর মতো একটু চলতে পারবো। কলিজার ভাই বোনেরা, তাই বলি, রিজিক, ধন দৌলত, হায়াত মউত আল্লাহ যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো ধরনের বিপদেও ফেলতে পারেন, আবার রহমতও করতে পারেন এবং বিপদ মুক্তও করতে পারেন। সব যা কিছু করে উপরওয়ালা সব আমাদের ভালোর জন্যই বা আমরা আমাদের উপকারের জন্যই। আল্লাহর কাছে আর একটু দোয়া করেন যেন আর একটা কাজ কাম যেন আল্লাহ কোথাও মিলিয়ে দেয়।